সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। মেট্রোরেল যেন ঢাকা শহরে ভেলকি দেখিয়ে চলেছে। উত্তরা মতিঝিল রুটে মেট্রোরেল চালু হওয়ার পর থেকেই নগর জীবনের জনপ্রিয় বাহনে পরিণত হয়েছে এই মেট্রোরেল। ঠিক যেন জাদুর কাঠির মতো কাজ করছে দেশের প্রথম ইলেকট্রিক ট্রেনটি। মেট্রোরেলের পরিকল্পনার অংশ হিসেবে নির্মিত হচ্ছে এমআরটি ওয়ান, আর এটির মধ্য দিয়ে পাতাল রেলের যুগে প্রবেশ করেছে লাল সবুজের এই দেশ। দেশের ইতিহাসে প্রথম পাতাল ও উড়াল পথটি কোন দিক দিয়ে যাচ্ছে, কোথায় শুরু, কোথায় গিয়ে শেষ হচ্ছে, এই লাইনের কোন কোন জায়গাতে পাতাল পথে ট্রেন চলবে, এই মেট্রোরেল কত গভীর দিয়ে চলবে, মেট্রোরেলের পাতাল পথের কাজ শুরু হবে কোথায় থেকে, কবে নাগাদ দেশের মানুষ এই উড়াল পাতাল মেট্রোরেলে চড়তে পারবেন, এসব প্রশ্নের উত্তর সহ মেট্রোরেল একের আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্বটি। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। রাজধানীর তীব্র যানজট থেকে নগরবাসীকে রেহাই দিতে নানা পরিকল্পনা বাস্তবায়ন করে চলেছে বর্তমান সরকার, যার মধ্যে মেট্রোরেল অন্যতম। পরিকল্পনা অনুযায়ী ছয় ধাপে মেট্রোরেল নির্মাণের কাজ এগিয়ে চলছে। উড়াল ও পাতাল পথে এসব রেল নির্মিত হচ্ছে। বর্তমানে মেট্রোরেলের মতিঝিল থেকে কমলাপুর অংশ ও এমআরটি এক এবং এমআরটি ফাইভের নর্দার্ন রুটের নির্মাণ কাজ এগিয়ে চলছে। ধীরে ধীরে আরও তিনটি মেট্রোরেলের কাজও শুরু হবে। সেই সাথে আগে চালু হওয়া মেট্রো রেলগুলোকে সম্প্রসারণ করার লক্ষ্য ঠিক করেছে সরকার। অর্থাৎ ঢাকার আশপাশে যে শহরগুলো রয়েছে সেখানটিতেও এই মেট্রো রেল চলাচল করবে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এলাকা থেকে এমআরটি একের যাত্রা উড়াল ও পাতাল পথের সমন্বয়ে নির্মিত হচ্ছে এই মেট্রো রেলটি। এর একটি অংশ যাচ্ছে কমলাপুর। পাতাল পথে নির্মিত এই মেট্রো রেলের দৈর্ঘ্য হচ্ছে উনিশ দশমিক আট সাত কিলোমিটার। অন্যটি পূর্বাচল হয়ে নারায়ণগঞ্জের পিতলগঞ্জ পর্যন্ত যাচ্ছে। এই অংশে এগারো দশমিক তিন ছয় কিলোমিটার দৈর্ঘ্যের পথটি হচ্ছে উড়ালে। এ দুটি রুট মিলে মেট্রো রেল একের দৈর্ঘ্য হচ্ছে একত্রিশ দশমিক দুই চার কিলোমিটার। মেট্রো রেল একের ডিপোতে কি কি নির্মিত হবে, এসব কাজের অগ্রগতি কেমন হলো, বিমানবন্দরের কোন জায়গা থেকে মেট্রো রেলের কাজ শুরু হবে, দর্শক এবার চলুন সরেজমিন ঘুরে তথ্যগুলো জেনে আসি।
প্রথমেই মেট্রো রেলের ডিপো এলাকার কাজের অগ্রগতি কেমন হলো, দর্শক চলুন সেই দৃশ্যগুলো দেখে আসি। শীতলক্ষ্যা নদীর কোল ঘেঁষে রূপগঞ্জের পিতলগঞ্জ ও ব্রাহ্মণখালী এলাকা, এখানটাতে নির্মিত হচ্ছে এমআরটি একের ডিপো। পিতলগঞ্জ ও ব্রাহ্মণখালী এলাকার শীতলক্ষ্যার পাড়ে প্রায় চুরানব্বই একর জায়গার ওপর চলছে বিশাল কর্মযজ্ঞ। পিতলগঞ্জের এই এলাকা বেশ নিচু, বছরের বেশি সময় জুড়ে থাকত পানি জমাট বাঁধা। বর্তমানে সেই চিত্র বদলে গেছে। শুধু ডিপোর জন্য নির্ধারিত জায়গাই না, বদলে গেছে গোটা পিতলগঞ্জ এলাকা। সেই নিচু জমিতে মাটি ভরাট করে দৃশ্যপট বদলে ফেলেছে ডিএমটিসিএল কর্তৃপক্ষ। প্রকল্প এলাকাতে নির্মাণ কাজের প্রাথমিক পর্যায়ের অংশ হিসেবে ভূমি উন্নয়নের কাজ এগিয়ে চলছে দ্রুততার সাথে। ডিপোর প্রথম পর্যায়ের মাটি ভরাটের কাজ দ্রুত এগিয়ে নিয়ে চলেছেন কর্মীরা। এজন্য excavator, drum truck, boring machine, bulldozer, motor গ্রেডারগুলো দিনরাত ব্যস্ত সময় পার করছে। গোটা এলাকায় কেউ ড্রাম ট্রাকে করে মাটি ভরাট করছেন, কেউ আবার তা রোলিং করার কাজে ব্যস্ত সময় পার করছেন। গোটা ডিপো এলাকাতে এক ঝলক চোখ বুলালে বিরামহীন কাজ এগিয়ে চলার দৃশ্য চোখে পড়ে। বর্ষাকাল, এই বৃষ্টি আবার এই রোদ, এসব ভেবেই ডিপোতে মাটি ভরাটের কাজগুলো দ্রুত এগিয়ে চলছে। আর তাই বৃষ্টিতে ভিজে রোদে পুড়ে এসব কাজ দ্রুততার সাথে এগিয়ে নিচ্ছেন নির্মাণ কর্মীরা। পাঁচ ধাপে ডিপোর ভূমি উন্নয়নের কাজগুলো সব শেষ হলো। সড়ক ও পয় নিষ্কাশন নালা নির্মাণ, বর্তমানে সেসব কাজও দ্রুততার সাথে এগিয়ে চলছে। দর্শক, আগের পর্বে যে ড্রেন তৈরির দৃশ্য দেখিয়েছিলাম, বর্তমানে সেখানে ড্রেন তৈরির কাজ শেষ হয়েছে। বেশিরভাগ অংশে নালা তৈরির কাজও শেষ এই ডিপোতে। প্রকল্প সংশ্লিষ্টরা বলছেন, এরই মধ্যে মাটি ভরাটের বেশিরভাগই কাজ শেষ হয়েছে। যে কাজগুলো বাকি রয়েছে সেগুলো দ্রুততার সাথে এগিয়ে নেওয়া হচ্ছে বলে জানা গেছে। আর এসব কাজ শেষে শুরু হবে মেট্রোরেল ডিপোর জন্য নানা ধরনের অবকাঠামো নির্মাণের কাজ, যেমনটি এমআরটি সিক্স এর ডিপোতে দেখা গেছে। এর মধ্যে workshed, washing plant, metro rail central control স্টেশনের মতো অবকাঠামোগুলো। এই ডিপোর সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থাপনা হলো মেট্রোরেল ওয়ার্কশেড। এখানে মেট্রোরেল একের জন্য আনা পঁচিশ সেট ট্রেন জোড়া দেওয়া হবে। প্রতিটি সেটে থাকবে আটটি করে কোচ।
ডিপোর ভেতরে ট্রেনগুলো প্রাথমিকভাবে পরীক্ষা নিরীক্ষার জন্য নিজস্ব ট্রেন ট্র্যাক লাইন দরকার পড়বে, তাও নির্মিত হবে এখানেই। ছোট বড় মিলিয়ে প্রায় পঞ্চাশটির বেশি অবকাঠামো নির্মিত হবে এই ডিপো এলাকাতে। এসব অবকাঠামো নির্মাণের জন্য প্রস্তুত হচ্ছে দেশের প্রথম পাতাল মেট্রো রেলের ডিপো। প্রশ্ন হচ্ছে, মেট্রোরেল কোথায় থেকে শুরু হবে? আর এই গোটা ডিপো এলাকা নিরাপত্তার জন্য যে নিরাপত্তা দেয়াল দেওয়ার কথা রয়েছে সেটির কাজ এখনো শুরু হয়নি। এই দেয়াল দেওয়ার পাশাপাশি বিভিন্ন স্পটে নিরাপত্তা চৌকিও নির্মাণ করা হবে। প্রশ্ন হচ্ছে, মেট্রোরেল কোথা থেকে শুরু হবে, কোথায় গিয়ে শেষ হবে, আর এটির কাজই কোন অংশ থেকে প্রথম পর্যায়ে শুরু হবে, অর্থাৎ পাতালের কাজ কোথা থেকে শুরু হবে? দর্শক, এবার চলুন সেই তথ্যটি জেনে আসি। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর হল দেশের প্রধান উড়োজাহাজ বন্দর। এই এয়ারপোর্টকে ঘিরে নির্মিত হচ্ছে dhaka elevated expressway, বিআরটি সহ মেট্রো রেলের মতো ছয়টি বড় প্রকল্প। এসব প্রকল্পের মূল উদ্দেশ্য হল যানজটবিহীনভাবে বিমানবন্দরে চলাচল করা। এরই মধ্যে dhaka elevated expressway চালু হলেও বিআরটির কাজ এখনও এগিয়ে চলছে। শুরু হয়েছে ঢাকা আশুলিয়া উড়াল সড়ক এবং দেশের দীর্ঘতম আন্ডারপাস নির্মাণের কাজও। আর এখান থেকে শুরু হচ্ছে দেশের প্রথম উড়াল ও পাতাল পথের সমন্বয়ে নির্মিত মেট্রো রেলের কাজ, অর্থাৎ পাতাল অংশের কাজ এখান থেকে শুরু হবে। এয়ারপোর্টের সামনেই হচ্ছে দেশের প্রথম পাতাল মেট্রো রেল স্টেশন। দর্শক, এয়ারপোর্টের যে ওভারপাস রয়েছে তার উত্তর পাশের র্যাম্পের সামনে থেকে শুরু হবে মেট্রো রেলের পাতাল পথের কাজ, অর্থাৎ আর্মস ব্যাটালিয়নের অফিসের শুরুর অংশ বা সিভিল এভিয়েশন অফিসের সামনের অংশ থেকে এই পাতাল মেট্রো রেলের কাজ শুরু হবে। আর একটু সামনে অর্থাৎ বিমানবন্দর রেল স্টেশনের কাছে তৈরি হবে মেট্রো রেল পাতাল স্টেশন। এটিকে বলা হয়েছে বিমানবন্দর মেট্রো রেল স্টেশন। এই স্টেশনের উপরে থাকবে বিমানবন্দর রেলওয়ে স্টেশন, পাতালে মেট্রো রেল আর উপরে থাকবে রেলওয়ে স্টেশন, আর তার পাশেই থাকছে বিআরটি স্টেশন। আর বিমানবন্দর সড়কের উপরে তো বাস টার্মিনাল থাকছেই, তার নিচেই থাকছে মেট্রো রেলের পাতাল স্টেশন। অর্থাৎ সমন্বিত একটি যোগাযোগ মাধ্যম তৈরি হচ্ছে এই টার্মিনালকে ঘিরে। মেট্রো রেলের এই স্টেশন থেকেই দেশ বিদেশে সহজেই ভ্রমণ করা যাবে, চলাচল করা যাবে।
কয়েকটি প্রকল্পকে সমন্বয় করেই এখানটাতে মেট্রোরেল স্টেশন নির্মাণ করা হচ্ছে বলে জানা গেছে। মেট্রোরেলের জন্য পথ তৈরিতে অত্যাধুনিক প্রযুক্তি আর মেশিন ব্যবহার করা হবে। এতে করে সড়কের ওপরে যেমন যান চলাচল স্বাভাবিক থাকবে, অন্যদিকে উপর থেকে বোঝার উপায় থাকবে না মাটির নিচে কি ধরনের বিশাল কর্মযজ্ঞ চলছে। অর্থাৎ যান চলাচলে কোনো ধরনের বাধা ছাড়াই এই মেট্রোরেল পথটির কাজ এগিয়ে চলবে। অন্যদিকে দেশের এভিয়েশন খাতের সবচেয়ে বড় প্রকল্পের নাম হলো থার্ড টার্মিনাল। নান্দনিক আর সর্বাধুনিক এই টার্মিনালে যাতায়াতের সুবিধার জন্য কাওলা এলাকায় রাখা হয়েছে আরেকটি মেট্রো রেল স্টেশন। অর্থাৎ থার্ড টার্মিনাল থেকে বের হয়ে এই মেট্রো রেল স্টেশন ব্যবহার করা যাবে, যে স্টেশনকে বলা হচ্ছে বিমানবন্দর টার্মিনাল থ্রি। এভাবে খিলক্ষেত, নদ্দা, নতুন বাজার, উত্তর বাড্ডা, বাড্ডা, আফতাবনগর, রামপুরা, মালিবাগ, রাজারবাগ ও কমলাপুরে হবে বারোটি পাতাল মেট্রো রেল স্টেশন। তবে পূর্বাচল রুটের জন্য নতুন বাজার ও নদ্দা স্টেশন দুটি বিমানবন্দর রুটের অংশ হিসেবে পাতাল পথে নির্মিত হবে। আর নদ্দা স্টেশন থেকে পূর্বাচলের মেট্রো ট্রেনগুলো উড়াল পথে চলবে। আর পূর্বাচল রুটে নতুন বাজার, নদ্দা, জোয়ারসাহারা, Boalia, Mastul, Sheikh Hasina cricket stadium, Purbachal centre, Purbachal পূর্ব, পূর্বাচল টার্মিনালে মেট্রো রেল স্টেশন নির্মিত হবে। আর এগুলো সবকটি হবে উড়াল পথে। মেট্রোরেল একের নতুন বাজার স্টেশনটি ইন্টারচেঞ্জ হিসেবে ব্যবহার করা হবে। এটি নতুন বাজারে এসে মিশে যাবে মেট্রোরেল ফাইভের নর্দার্ন লাইনটির সাথে। এই স্টেশনটি ব্যবহার করে মেট্রোরেল এক এবং পাঁচের যাত্রীরা পছন্দের গন্তব্যে যাতায়াত করতে পারবেন। অর্থাৎ এমআরটি ফাইভের যাত্রীরা এই স্টেশন থেকে এমআরটি ওয়ান ব্যবহার করতে পারবেন, আবার এমআরটি ওয়ানের যাত্রীরা এমআরটি ফাইভের নর্দার্ন রুটে চলাচল করতে পারবেন এই ট্রেন ব্যবহার করে। বিমানবন্দর কমলাপুর রুটে নগরবাসী প্রথমবারের মতো পাতাল পথ দিয়ে ট্রেনে চেপে যাতায়াতের অভিজ্ঞতা অর্জন করবেন। আর এই পথে সাঁইত্রিশ মিটার অর্থাৎ একশো এগারো ফুট মাটির নিচ দিয়ে চলবে মেট্রোরেল। এমআরটি একের মাধ্যমে বিমানবন্দর থেকে কমলাপুর যেতে সময় লাগবে চব্বিশ মিনিট তিরিশ সেকেন্ড। বিমানবন্দর কমলাপুর রুটে আড়াই মিনিট পর পর মেট্রো ট্রেন ছাড়বে। আর নতুন বাজার পূর্বাচল রুটে চার মিনিট পঁয়ত্রিশ সেকেন্ড পর পর ট্রেন পাওয়া যাবে।
বিমানবন্দর কমলাপুর রুটে অর্থাৎ পাতাল পথে ঘন্টায় নব্বই কিলোমিটার এবং নতুন বাজার পূর্বাচল রুটে অর্থাৎ উড়াল পথে ঘন্টায় একশো কিলোমিটার বেগে চলবে মেট্রোরেল। প্রতিটি ট্রেনে থাকবে আটটি করে কোচ, তাতে একসঙ্গে তিন হাজার আটজন যাত্রী চড়তে পারবেন। প্রতিদিন প্রায় আট লাখ যাত্রী যাতায়াত করতে পারবেন এই মেট্রোরেল ব্যবহার করে। দু হাজার ছাব্বিশ সালের ডিসেম্বরে মেট্রোরেল একের কাজ শেষ হওয়ার কথা রয়েছে। আর এ সময়টিতে মেট্রোরেল এক অর্থাৎ পাতাল পথে নগরবাসী প্রথম ভ্রমণ করতে পারবেন। সেই লক্ষ্য পূরণে দ্রুত কাজ এগিয়ে চলছে। নির্মাণ সংশ্লিষ্টরা বলছেন, মাত্র দু বছরের মধ্যেই এই মেট্রোরেল চালু করা সম্ভব। কেননা এমআরটি সিক্স এর অতীত অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে দ্রুত কাজগুলো এগিয়ে চলছে। দু হাজার ত্রিশ সালের মধ্যে রাজধানী ঢাকার গণপরিবহন ব্যবস্থা শক্তিশালী করতে ডিএমটিসিএল এর অধীনে ছয়টি মেট্রোরেল নির্মিত হবে। এতে রাজধানী জুড়ে একশো তিরিশ কিলোমিটার মেট্রোরেল লাইন গড়ে উঠবে। রাজধানীতে এই রুটগুলো চালু হলে মানুষের জীবন মানে বৈপ্লবিক পরিবর্তন আসবে। মেট্রো নেটওয়ার্কে দৈনিক প্রায় পঞ্চাশ লাখ যাত্রী চলাচল করতে পারবেন। এতে সময় বাঁচবে, অর্থের সাশ্রয় হবে, পাশাপাশি পরিবেশ বান্ধব বাহনে চড়তে পারবেন নগরবাসী। দূষণের হাত থেকে রেহাই পাবে প্রাণের শহর ঢাকা। যানজটের ক্ষতি পুষিয়ে অর্থনীতিতে নতুন করে জিডিপির প্রবৃদ্ধি যুক্ত হবে। ডেল্টা প্ল্যান বাস্তবায়নে আরও এক ধাপ এগিয়ে যাবে বাংলাদেশ। সার্বিক অর্থনৈতিক উন্নয়নে এই মেট্রোরেল বড় ধরনের ভূমিকা রাখবে বলেও মনে করছেন বিশেষজ্ঞরা। সবাই মিলে গাছ লাগাই, দেশের পরিবেশকে বাঁচাই, আসুক নতুন দিন লাগুক হাওয়া উন্নয়নের পালে, এমন প্রত্যাশা রেখেই পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন দেশের এগিয়ে যাওয়ার চিত্র।
উত্তরা দক্ষিণ।
ধন্যবাদ।
দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।